6 মিনিট খেলা হবে রাশেদ মাল এবং কামাল মালের মধ্যে।
রাশেদ এবং
4 নম্বর গনাপুর, 4 নম্বর না রে,
কামাল এবং রাশেদ।
4 নম্বর গনাপুর। আজকে অলিপুর ফাইনাল খেলা 4 নম্বর গনাপুর, 4 নম্বর গনাপুর চলতেছে।
মুরব্বী একটু দ্রুত যান। আমরা দেখতে পাচ্ছি কামাল এবং রাশেদ, যশপুরের কামাল এবং নসরাইলের রাশেদ মাল, দুজনেই দুর্দান্ত খেলে।
সবাই লাইভটি শেয়ার করে দেন। কামাল মাল এবং রাশেদ মালের মধ্যে চমৎকার খেলা হচ্ছে। রাশেদ এবং কামাল মালের মধ্যে চমৎকার চমৎকার খেলা হচ্ছে।
দেখেন কুমিল্লার দুই বাঘা প্লেয়ার, আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার দুই বাঘা প্লেয়ারের খেলা, সেরা মালের সেরা খেলাটি হচ্ছে, সেরা মালের সেরা খেলাটি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কামাল এবং রাশেদ।
কামাল মাল এবং রাশেদ মাল, কামাল মাল এবং রাশেদ মালের মধ্যে চমৎকার খেলা।
দেখা যাক খেলাটির ফলাফল কি আসে।
রাশেদ মাল নসরাইল থেকে, কামাল মাল যশপুর থেকে।
অবশ্যই লাইভে যে যেখান থেকে রয়েছেন লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।
আমরা দেখতে পাচ্ছি কামাল এবং রাশেদ, খেলার সময় নির্ধারণ করা হয়েছে 6 মিনিট, 6 মিনিট নির্ধারণ করা হয়েছে।
কামাল মাল এবং রাশেদ মাল খেলার সময় 6 মিনিট নির্ধারণ করা হয়েছে।
দেখা যাক 6 মিনিটের মধ্যে কোনো কিছু ঘটে কিনা।
দেখা যাক কে জয়লাভ করে।
কামাল এবং রাশেদ মালের খেলা দেখতে পাচ্ছি, কুমিল্লার দুই বাঘা প্লেয়ার, কুমিল্লার দুই বাঘা প্লেয়ার দেখতে পাচ্ছি রাশেদ এবং কামাল।
কামাল মাল এবং রাশেদ মাল, কুমিল্লার দুই কিং এর খেলা।
দেখা যাক খেলাটির ফলাফল কি আসে, খেলাটির ফলাফল কি আসে দেখা যাক। রাশেদ এবং কামাল, অসাধারণ খেলা।
রাশেদ মাল এবং কামাল মালের মধ্যে।
বিলাল ভাই সাইডে, বিলাল ভাই, বিলাল ভাই সাইডে,
বিলাল ভাই, এই
এই সাইডে বসেন, এই বসেন, এই রে খেলা।
বিলাল ভাই, দেখা যাক কেমন হচ্ছে খেলা।
এই
বিলাল ভাই, বিলাল ভাই একটু সাইডে যান, সাইডে যান। আপনার উঠে। কুমিল্লার অসাধারণ খেলা, কামাল মাল এবং রাশেদ মালের মধ্যে চমৎকার খেলা হচ্ছে।
অসাধারণ খেলা, কামাল এবং রাশেদ, টান টান উত্তেজনা খেলাটি, টান টান উত্তেজনা খেলাটি দেখতে পাচ্ছি,
টান টান উত্তেজনা,
টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা খেলাটি। আরে দাঁড়ান কথা বলি। টান টান উত্তেজনা খেলাটি দেখতে পাচ্ছি কামাল এবং রাশেদ,
রাশেদ মাল এবং কামাল মালের মধ্যে টান টান উত্তেজনা।
কামাল এবং রাশেদ।
দেখা যাক কেমন হয়। দুই বাঘা প্লেয়ারের মধ্যে, দুজনে কুমিল্লার মধ্যে সেরা, হাডুডু খেলার মধ্যে সেরা প্লেয়ার, হাডুডু খেলার সেরা প্লেয়ার দুজনে।
সমান থাকে না সব জায়গায়, দেওয়ার দরকার তো সব জায়গায়। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা, লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই জানাবেন। কামাল এবং রাশেদ মালের খেলা দেখতে পাচ্ছি, কামাল এবং রাশেদ।
কামাল মাল এবং রাশেদ মালের মধ্যে চমৎকার।
মেম্বার সাহেব সাইডে সাইডে। কামাল এবং রাশেদ মালের খেলা দেখতে পাচ্ছি, কামাল এবং রাশেদ, খুবই টান টান উত্তেজনা খেলাটি, খুবই টান টান উত্তেজনা খেলাটি, খুবই টান টান উত্তেজনা খেলাটি দেখতে পাচ্ছি।
চমৎকার খেলা হচ্ছে।
6 মিনিট। খেলার সময় নির্ধারণ হয়েছে 6 মিনিট। দেখা যাক 6 মিনিটের মধ্যে
কামাল মাল এবং রাশেদ মালের মধ্যে। সমান। সমান, সমান।
ফালতু খেলোয়াড়।